ভারত জুড়ে ছড়িয়ে রয়েছে অজস্র মন্দির। ঐশ্বরিক মহিমার পাশাপাশি এমন সব মন্দির ঘিরে রয়েছে কত না গল্প কাহিনী। তাই আজ শুনবেন দেবী চৌধুরানীর কালী মন্দির, লেখক সুমন গুপ্ত, গল্প পাঠে টুম্পা। মন্দির কথা যাত্রাপথ ধরে আবারও আমাদের গন্তব্য উত্তরবঙ্গে দেবী চৌধুরানীর কালী মন্দির। সেখান থেকে প্রায় 30 কিলোমিটার উজিয়ে ভবানীর পাঠকের মন্দির। এই দুটি মন্দির নিয়ে আলোচনার সাহিত্যে সম্রাট বঙ্কিমচন্দ্র অমর সৃষ্টি দেবী চৌধুরানীর কথা মনে পড়বে। তিস্তা নদীর অববাহিকায় অবস্থিত বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গল ছিল একসময় দেবী চৌধুরানী অন্যতম বিচরণ ক্ষেত্র। কখন কোথায় থাকেন তিনি কেউ জানতে পারত না, তাই তাকে ইংরেজরা ধরতেও পারত না। কালের নিয়মে আধুনিক থাবায় বৈকুণ্ঠের ঘন বন জঙ্গল ক্রমশ সংকুচিত হয়েছে। বর্তমানে জলপাইগুড়ি জেলার একাংশ এই অঞ্চল। উত্তর শহরতলির গোশালা মোড়ের কাছাকাছি এক জায়গায় রুকা রুকা নদী এসে করলার সঙ্গে মিলিত হয়েছে। এই সঙ্গমস্থলে অনতি দূরেই অবস্থিত জাগ্রত এক শ্মশানকালীর মন্দির, যা লোকমুখে দেবী চৌধুরানী কালী মন্দির নামেই পরিচিত। স্থানীয় মানুষের বিশ্বাস, এই মন্দিরে দেবী চৌধুরানীর স্মৃতি বিজড়িত। তিনি বৈকুণ্ঠের জঙ্গলে এলেই এই মন্দিরে এসে পূজা করতেন, ধ্যানে বসতেন। অবশ্যই সেই সময় খড়ের ছাওয়া মন্দির নাকি মা কালীর থান ছিল, সে বিষয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য মেলেনি। প্রায় 400 বছর প্রাচীন এক বটগাছের নিচে কে বা কারা এই কালীপীঠ প্রতিষ্ঠা করেছিলেন তাও সঠিক জানা যায় না। তবে অনাদিকাল ধরে সংলগ্ন পাতকাটা অঞ্চলের অধিবাসীরা এখানে পুজো দিয়ে এসেছেন। কালী থানের পাশাপাশি যে এখানে বিষহরী থানও ছিল তা প্রবীণ বাসিন্দাদের মুখে শোনা যায়। জনশ্রুতি যে দেবী চৌধুরানী এখানে কালী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন, সেই সূত্রেই কালীবাড়ি পরিচিত দেবী চৌধুরানীর মন্দির নামে। তবে রুকা রুকা নদীর পাড়ে এখানে যে সর্বসাধারণের শ্মশান ছিল তাতে কোনো সন্দেহ নেই। আরও জানা যায় যে পাতকাটা অঞ্চলে এমন অনেক প্রবীণ মানুষ এখনও বেঁচে আছেন যারা বলেন তাদের বাবা ঠাকুরদাদের নদীর ঘাটের শ্মশানেই দাহ করা হয়েছে। পরবর্তী সময়ে দেবী চৌধুরানী এই কালী মন্দিরের সামনের দিকে সামান্য তফাতে মারোয়ারি শ্মশান নির্মিত হয়, যা আজও বর্তমান। শোনা যায় বটগাছের নিচে চালাঘরে কালী পূজার নিশুতি রাতে দেবী চৌধুরানীর উপস্থিতিতে রেডির তেলের প্রদীপ জ্বেলে মা কালীর পূজা হতো। এক রাত্রে পূজা করে সেই মাটির মূর্তি করলার জলে বিসর্জন দেওয়া হতো। সব মিলিয়ে গা ছমছমের পরিবেশ। এক বছর পর আবার মূর্তি গড়ে পূজার আয়োজন। আর এই গোটা এক বছর পবিত্র শূন্য বেদী মা কালীর থানরূপেই পূজিত হয়ে এসেছে। এই মন্দির প্রাঙ্গণে অনেকগুলো সুড়ঙ্গের খোঁজ পাওয়া গেছে। মন্দিরের গর্ভগৃহে বর্তমানে যে গোলাকার কাঠের বেদির ওপর মাতৃমূর্তি প্রতিষ্ঠিত হয়, সেখানে আগে সুড়ঙ্গপথের মুখ খোলার জন্য কাঠের ঘোরানো কপিকল ছিল। এই সুড়ঙ্গপথ অনেকটা লম্বা ছিল।
এই সুড়ঙ্গের মধ্যে নেমেছেন এমন লোক এখনও বেঁচে আছেন। দেবী চৌধুরানীর কালী মন্দির প্রাঙ্গণে হর্তিকি গাছের তলায় তুলসী মঞ্চের পাশে একটি গুহার মুখের সন্ধান পাওয়া গিয়েছে। এটিও সুড়ঙ্গের সিঁড়ি আছে। ফলহারিণী কালী পুজো, মহালয়া, পয়লা বৈশাখ এবং বাৎসরিক কালী পুজো এই চারটি প্রধান উৎসব মন্দিরে পালিত হয়। কালী পুজোর উপলক্ষে আশেপাশে গ্রামগঞ্জ দূরদূরান্ত থেকে ভক্তজনের ঢল নামে মন্দিরে। আদিবাসী সম্প্রদায়ের বহু মানুষ সেদিন আসেন এই মন্দিরে। প্রতিদিন সকাল 8টায় মন্দির খোলা হয় আর বেলা 12টায় মন্দির বন্ধ করা হয়। আর অমাবস্যা পূর্ণিমার দিন সারা দিন মন্দির খোলা থাকে। আবার বিকেল 4টেয় মন্দির খোলা হয়, রাত 8টায় বন্ধ করা হয়। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন নানা গল্প শুনতে।